দে। বলো ডান দিক দেখিও না, ডান দিক দেখিও না।
আরে ইট দে, ইট দে, ইট দে।
ওই এক চার।
বল তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুলসী মুখে ধরে দাও, তুলসী মুখের সামনে দাও। এই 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 দিচ্ছে। এই ভালো করে দাও, প্যান দাও, প্যান প্যান প্যান।
কেন?
বলে দিয়েছে।
আজকে কি আজকে মালিনী রিভিল হচ্ছে তাই জন্য?
গীতাদিও কি এসেছে নাকি? কোন চ্যানেলে জয়েন্ট জিজ্ঞেস কর গীতাদি।
গীতান্টি, ইয়ে মেরি মেরি।
যাই বল।
এই মুখ বাঁধা কেন? আমি একটু আগে এই বিষয়টা জানতে চাই, একটু মুখ বাঁধা কেন?
মুখ বাঁধা কেন সেই বিষয়টা, সেই কারণটা এক্ষুনি আমি বলবো না, কারণ এটার একটা প্রচন্ড বড় রহস্য আছে, অনেক রহস্য উদ্ঘাটন হতে চলছে এই প্রোমোটা বা এই সিনটা থেকে, যেটা আজকে আমরা শুট করছি।
আচ্ছা।
বিপুলদা বলুক, অগ্নি বলুক,
হ্যাঁ, হ্যাঁ, না, না।
হ্যাঁ, অগ্নি, তুলসীকে কি আজকে
কেমন লাগছে?
ও তুলসী তো ডেফিনেটলি বাঁচবে।
বাঁচানোর কোনো ব্যাপার স্যাপার আছে নাকি?
তুলসী না বাঁচলে কী করে গল্প এগোবে? তুলসী তো বাঁচতেই হবে এবং তুলসী শুধুমাত্র তুলসী বাঁচবে না, তুলসী বাঁচার সাথে সাথে অনেক জনকে তুলসী নিয়ে বাঁচতে চলেছে। এবং আমরা একটা মোস্ট ইন্টারেস্টিং পার্ট আজকে শ্যুট করছি, আমাদের প্রোমো শ্যুট হচ্ছে এবং প্রোমোর সাথে সাথে সিনও শ্যুট হচ্ছে। এবং আমাদের যে কিছুদিনের মধ্যে প্রোমো আসতে চলেছে অডিয়েন্সদের মাঝে বা গ্লিমস যেটা দেখতে পাবে অডিয়েন্সরা, তো ফেরারী মনের এতদিনের মোস্ট ইন্টারেস্টিং একটা গ্লিমস দেখতে পেতে চলেছে এবং সেটা কী হবে না হবে সেটার জন্য দেখতে হবে সাড়ে ছটার সময় কালার্স বাংলায় ফেরারী মন।
একদমই তাই, যেটা দেখছিলাম সেটা যে আহ, মনে হয় দেয়ালে গাঁথনি করে পুঁতে দিচ্ছে এটা, মানে এই বিষয়টা কেন, তো সেটা তো দেখতেই হবে।
হুম, হ্যাঁ,
আম, কতটা চ্যালেঞ্জিং, কতটা ভয় লাগে এরকম যখন সিন হয়?
সিনটা করতে আমার একদমই ভয় লাগে না, প্রচন্ডভাবে আমি সাহসী একটা মেয়ে, তো সিন করতে একদমই ভয় লাগেনি। উল্টে আরো আজকে মজা হচ্ছে, সবাই খুব ভালো মুডে আছে, বিধানদা বিশেষ করে খুব ভালো মুডে আছে, তাই জন্য আমিও খুব রিল্যাক্সড আছি।
তো এই যে টেপটা পরানো হয়েছে, কতবার খোলা কতবার ওই যে এখন হয় না খুব জোরে লাগে ওই ব্যাপারটা।
আমি আমি খুলছি না সেই কারণে, ওই ভয়েই আমি খুলছি না যে প্রচন্ড লাগবে, এইভাবেই কথা বলছি আমি।
একদমই তাই। তো লাস্ট টাইম আমরা যখন এসেছিলাম তখন একটা খুব ব- বড় সেলিব্রেশন হয়েছিল তোমাদের, সাড়ে ছশো পর্ব I guess maybe,
না, সাড়ে ছশো পর্ব না, one year one year one year
চারশো।
one year celebration ছিল।
one year celebration.
Exactly তাই। দর্শকে তো প্রচুর ভালোবাসা দিচ্ছে, কমেন্ট পড়া হয়,
কমেন্ট হ্যাঁ, আমরা ফলো করি, কমেন্ট ফলো করি, কমেন্ট ফলো করি।
কমেন্ট ফলো করো, মানে সেটা রিপ্লাই দাও সেই যে।
রিপ্লাই দিয়ে রিপ্লাইটা অতটা দেওয়া হবে হয়ে ওঠে না খুব, কারণ প্রচণ্ড ধারাবাহিকের একটা কাজ তো প্রচণ্ড হেকটিকের মধ্যে দিয়ে যায়, আমরা খুব একটা রিপ্লাই করে উঠতে পারি না, বাট কমেন্টস ফলো করি।
মানে কালার্সের বলা যেতে পারে ফেরারী মন মোস্ট ওয়াচ পাবলিকের ইয়ে থেকে।
Thank you, thank you so much, thank you
হ্যাঁ হ্যাঁ, তো সেই দর্শকদেরকে কি বলবে তোমরা?
First of all thank you. মানে আমাদের সমস্ত কিছু বলি যে আমাদের কারিগরি হচ্ছে অডিয়েন্স। অডিয়েন্স ছাড়া মানে without audience we are just nothing. এবং সেখানে এরকম একটা আপৎকালীন অবস্থায় যেখানে ধারাবাহিক চার পাঁচ মাসে বন্ধ হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমরা এক বছরের ওপরে আমরা সেইটা অডিয়েন্স আমাদেরকে অ্যালাউ করেছে, সেই এন্টারটেনটা করানোর সুযোগ পাই।
এক্স্যাক্টলি তাই।
তো তার জন্য অডিয়েন্সকে seriously thank you, thank you so much on the behalf of entire team of ফেরারী মন। সো আর এই
হ্যাঁ, আমি আসছি, আমাকে
হুম, ঠিক
অলরেডি টাচ করে গেছে, অলরেডি
ডাক।
ঠিক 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 ঠিক, হ্যাঁ, এন্ড করে দাও তুমি।
করে গেছে। সো সেটাই বলবো যে অডিয়েন্সকে thank you, thank you so much যে আমাদেরকে এতটা ভালোবাসার জন্য, পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য, এতদিন ধরে আমাদেরকে এন্টারটেন করা অ্যালাউ করার জন্য। তো যেভাবে দেখছেন আরও আশীর্বাদ করুন, ভালোবাসা দিন, সাপোর্ট করুন, আমরা অনেক বেশি পরিশ্রম করবো এবং আরও অনেক বেশি বেশি করে এন্টারটেন করার জন্য চেষ্টা করবো। Thank you, thank you so much.
Thank you, thank you very much.
এই দিদিকে যেতে দে দাদা, একটু সেমে যাক, তুমি ঢুকে যাও। বাবু দেখি দাঁড়াও, ওইটা ওটাই দেখো, ওটা ধরো দেখি, এটা এই এই টাকাটা আসো। এই এবার চোখে চোখটা ধরো মতো দা, ট্রলি ব্যাক করো। হাত দিয়ে, ইয়েস, টেন, কারেক্ট। হ্যাঁ হ্যাঁ, এই দিয়ে দেবে একদম। রোল, একদম ক্যামেরার সামনে নেবে। অ্যান্ড চোখ বড় বড় করে তুলছি, এগোচ্ছে তোর দিকে। Action, yes. এই পুরো এই অবধি নেবে।
ওই লেভেলে এই
অ্যাকশন, ডাউন করো, camera down, down. Okay, very good. হ্যাঁ, এবার করে দাও, তোমরা চলে এসো।
এবার কি দেয়াল তুলে দেবে?
হ্যাঁ
না, ভালো লাগছিল কিন্তু প্রথম। মজা হচ্ছে। কি খুলে না, ওখানেই দাঁড়িয়ে থাক। আর এরকম সবাই ফিল করে এখানে, হাত বাঁধেনি এরকম। সব বিধানদা থেকে শিখেছি আমি।
হ্যাঁ,
খারাপ কোনটা আছে?
কি আসবে? কেন মিস্ত্রি সরে যাবে? মিস্ত্রি আসবে না ভাই, মিস্ত্রি কাজ করুক,
শুধু চোখ তো কি করে
মিস্ত্রি কাজ করুন, আপনি শিল্পকলা চালিয়ে যান।
এটা কি ভরাট করবে না?